অ্যাকচুয়ালি তালাক এটা হলো স্বামীর এক্সক্লুসিভ রাইটস, অর্থাৎ তালাক দেওয়ার ক্ষমতা এককভাবে স্বামীকে দেওয়া হয়েছে। তবে আমাদের মুসলিম বিবাহ এবং তালাক নিবন্ধন আইন অনুযায়ী যখন একটা বিবাহ রেজিস্ট্রি হয়, বিবাহের রেজিস্ট্রির যে কাবিননামা আছে সেই কাবিননামার আঠারো নম্বর অনুচ্ছেদে কিন্তু একটা কলাম আছে, সেই কলামে বলা আছে যে স্বামী কি কখনো স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছেন? সেখানে স্বামী যদি বলেন যে হ্যাঁ, আমি আমার স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী তালাক দিতে পারবে। যদি আপনি স্ত্রীকে ঠিকমতো ভরণ পোষণ না দেন, যদি আপনি স্ত্রীকে শারীরিক অথবা মানসিকভাবে নির্যাতন করেন, অথবা স্ত্রীকে তালাক স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার যে গ্রাউন্ডসগুলো আছে, এটা কিন্তু সাতটা গ্রাউন্ডস আছে, এটা আমি পরবর্তীতে আলোচনা করব। যদি এই সাতটা গ্রাউন্ডসের কোনো গ্রাউন্ডস উপাদান বিদ্যমান থাকে, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে। তবে আপনি যে প্রশ্নটা করেছেন যে স্বামী যদি সিগনেচার না দেয়, আসলে সিগনেচারের সাথে তালাকের কোনো সম্পর্ক নাই। তালাকের যে সম্পর্ক সেটা হলো নোটিশটা যথাযথ যথাযথভাবে সার্ভ করা হয়েছে কিনা, অর্থাৎ বাংলাদেশ যে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স আছে, সেই মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্সের সেকশন সেভেন অনুযায়ী নোটিশটা যথাযথভাবে জারি হয়েছে কিনা ছেলেকে এবং ছেলের ছেলের এলাকার চেয়ারম্যানকে, সেটাই হলো দেখার বিষয়। যদি নোটিশটা যথাযথভাবে জারি হয়ে যায়, সেক্ষেত্রে ছেলে সিগনেচার না করলেও নব্বই দিন পর তালাকটা কার্যকর হয়ে যাবে। এটাই হলো আমাদের দেশের আইন। আশা করি উত্তরটা পেয়েছেন। আল্লাহ হাফেজ।